সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আজকে আমরা মেষ লগ্ন মেষ রাশির সেপ্টেম্বর 2025-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তাহলে দৈনিক পথ চলায় আপনারা কীরকম পথ চলবেন তার জন্য মাসের প্রথম দিন গ্রহ সন্নিবেশের দিকে আমরা একটু নজর দেব। 1 সেপ্টেম্বর 2025 মেষ লগ্ন মেষ রাশি, আপনাদের থার্ড হাউস মিথুনে বৃহস্পতির অবস্থান থাকছে, ফোর্থ হাউস কর্কটে থাকছে শুক্র, পঞ্চমে থাকছে বুধ, সক্ষেত্রস্থ রবি এবং কেতু সিংহ রাশিতে। লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল থাকছে সিক্সথ হাউসে কন্যা রাশিতে, অষ্টমে থাকছে চন্দ্র নিচস্থ বৃশ্চিক রাশিতে, একাদশে রাহু থাকছে কুম্ভ রাশিতে, দ্বাদশে মীন রাশিতে থাকছে বক্রী শনি। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনাদের পথ চলা। 2025 সেপ্টেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যেটা আমরা আলোচনা করতে করতেই জানতে পারবো। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল কন্যা রাশিতে 13 সেপ্টেম্বর অর্থাৎ মাসের প্রথমার্ধে কন্যা রাশিতে অবস্থান করবে। 13 সেপ্টেম্বরের পর তুলা রাশিতে সঞ্চার করবে। 13 সেপ্টেম্বর অবধি মঙ্গলের যে কন্যায় অবস্থান বক্রগতির শনির মুখোমুখি, সুতরাং নানান রকম সংঘাত, সংঘর্ষ, চোট আঘাত, accident, difficulty, career related issues কিন্তু তৈরি হবে। তুলা রাশিতে সঞ্চার করার পর মঙ্গলের উপর বৃহস্পতি এবং রাহু দুটো গ্রহেরই প্রভাব থাকবে। সুতরাং যতটা সম্ভব বৃহস্পতির সঙ্গে যদি অ্যালাইন করে থাকেন তাহলে রাহুর যে অত্যন্ত ওয়েভারিং একটা ডিস্টারবেন্সের যে ইম্প্যাক্টটা, সেটা থেকে আপনারা নিজেদের রক্ষা করতে পারবেন। আপনাদের পঞ্চমপতি রবি মাসের প্রথম ভাগে অর্থাৎ 16ই সেপ্টেম্বর অবধি সিংহ রাশিতে সক্ষেত্রস্থ হয়ে থাকছে নোডাল অ্যাক্সিসের সাউথ নোড কেতুর সঙ্গে। এই রবি 16 সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। কন্যা রাশিতে রবি প্রবেশ করলে বক্রী শনির মুখোমুখি হবে। সুতরাং সন্তানের বাবার সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি, কিছু মতবিরোধ এবং ইন জেনারেল পিতৃতুল্য, সিনিয়র, গুরুতুল্য ব্যক্তিদের সঙ্গে একটা মতবিরোধের সম্ভাবনা থাকছে। কর্মজীবনে বসের সঙ্গে অহেতুক তর্ক, আর্গুমেন্টে যাবেন না।
বুধ আপনাদের থার্ড অ্যান্ড সিক্সথের লর্ড। মাসের প্রথম ভাগ 15ই সেপ্টেম্বর অবধি পঞ্চমে সিংহ রাশিতে নোডাল অ্যাক্সিসের সাউথ নোড কেতুর সঙ্গে অবস্থান করে থাকছে। সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা। সিদ্ধান্ত নিতে খুব সাবধান, কিছু প্রতারণার যোগ দেখা যাচ্ছে। যারা গর্ভবতী তাদের কিছু গর্ভপাত হয়ে যাওয়ার সম্ভাবনা, খুব সাবধান থাকতে হবে। এমনিতেও মঙ্গল শনি মুখোমুখি থাকছে। শুক্র আপনাদের দ্বিতীয় এবং সপ্তম পতি কর্কট রাশিতে অবস্থান করছে 14 সেপ্টেম্বর অবধি চতুর্থভাবে। ফোর্থের শুক্র আপনাদের কিছু আমোদ প্রমোদ বিনোদন, কর্মসূত্রে কিছু এন্টারটেনমেন্ট, কিছু ভ্রমণের সম্ভাবনা তৈরি করবে। এই শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে 14 সেপ্টেম্বর। তখন শুক্র নোডাল অ্যাক্সিসে সাউথ নোডের সঙ্গে থাকবে। মহিলাদের জন্য কিছু হেলথ রিলেটেড প্রবলেমস, বিয়ে সংক্রান্ত কিছু সমস্যা, কিছু জটিলতা সৃষ্টি হতে পারে এবং গাইনোকোলজিক্যাল কিছু প্রবলেম থেকে আপনারা সাবধান থাকবেন। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন রিলেটেডও সমস্যা হতে পারে মহিলাদের। মঙ্গল 13 সেপ্টেম্বর অবধি কন্যায় থাকছে, তারপর মঙ্গল তুলাতে ট্রানজিট করবে। তুলাতে গিয়ে বৃহস্পতি রাহু দুটো গ্রহেরই দৃষ্টি লাভ হবে। ভ্রমণ এবং বিবাহ প্রবল যোগ। সেপ্টেম্বর 2025-এ আমরা একই মাসে দুটো গ্রহণ পাচ্ছি। 7th and 8 September পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, total lunar eclipse, super blood moon, এবং এই গ্রহণ দিয়ে পিতৃপক্ষ শুরু হবে। 21শে সেপ্টেম্বর অমাবস্যা, সর্বপিতৃ মোক্ষ অমাবস্যা, বাঙালির মহালয়। এই দুটো এক্লিপস এবং তার মাঝখানে পিতৃপক্ষ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টাইম। 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, 28শে সেপ্টেম্বর থেকে শ্রী শ্রী দুর্গাপুজোর সূচনা। এই সময় নানান বিধি নিয়ম আছে যেগুলো পালন করলে আমরা বিশেষভাবে নিজেদের জীবনে রক্ষা কবচ তৈরি করতে পারি। মাসের প্রথম দিন 1 সেপ্টেম্বর 2025, মেষলগ্ন মেষ রাশি, মন মানসিকতার মধ্যে একটু অবসাদগ্রস্ত ভাব থাকবে।
মাকে নিয়ে একটু দুশ্চিন্তা, পারিবারিক সুখ শান্তি একটু বিঘ্নিত হতে পারে, জল থেকে সাবধানে থাকবেন। 2nd and 3rd September 2025 মেষলগ্ন মেষ রাশির জন্য অত্যন্ত শুভ দুটো দিন। নানান রকম যোগাযোগ, কানেকশন, যা কিছু কাঙ্ক্ষিত বিলম্ব হয়েছিল সব কিছু ওপেন আপ হওয়া, সব কিছু ম্যাচিওর করা, দূর ভ্রমণ, উচ্চপদে প্রমোশন, উচ্চ বিদ্যায় সাফল্য, সন্তানের সাফল্য, নানান সংকট, নানান পুরনো লিঙ্গারিং প্রবলেমস থেকে বেরিয়ে আসা, অনেক রিলিফ পাবেন। 4th and 5th September কর্মসূত্রে দূরভ্রমণ, গৃহ পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। কিছু আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, বিলাসিতা, কর্মসূত্রে কিছু এনজয়মেন্টের সম্ভাবনাও তৈরি হচ্ছে। 6, 7, 8 অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ আপনাদের একাদশভাবে সংগঠিত হবে। বিশেষভাবে কিন্তু এই সময় মাকে নিয়ে এবং গৃহ সুখ শান্তি নিয়ে একটা সমস্যা হবে। চন্দ্রগ্রহণ, তাতে পূর্ণগ্রাস, সুপার ব্লাড মুন, ভীষণভাবে ইমোশনাল মাইন্ড কিন্তু টার্বুলেন্ট থাকবে, একটা মেন্টাল টার্ময়েল থাকবে। ফিমেল মেম্বার্স, আপনার জীবনে যারা মহিলা আছেন, মা, শাশুড়ি, মাসি, বান্ধবীরা, তাদের থেকে একটা বিচ্ছিন্ন হওয়া, তাদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হওয়া এবং জীবনে গুরুত্বপূর্ণ ইমোশনাল রিলেশনশিপের সমাপ্তি, এই জায়গাগুলো কিন্তু একটা এক্সপিরিয়েন্সের মধ্যে থাকছে। 6, 7, 8 গ্রহণের সময় মুভমেন্ট একটু রেস্ট্রিক্টেড রাখবেন এবং বন্ধুবান্ধবের সঙ্গে সামাজিক ক্ষেত্রে ইন্টারাকশন, সোশ্যালাইজিংটা একটু কম রাখবেন, কারণ ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। 9th and 10th sentimental mind ভীষণভাবে বৃদ্ধি পাবে, অ্যাক্টিভ থাকবে। মনের মধ্যে একটা রাগ, ক্ষোভ, ডিস্টারবেন্স, অভিযোগ, একটা উত্তেজনা, পারিবারিক সুখ শান্তি হানি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন, ব্যয়বাহুল্যতা, সব দিকে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। 11 আর 12 মন মানসিকতার মধ্যে উদ্যম, উদ্দীপনা থাকবে এবং বিশেষভাবে আপনারা নানান কাজে সাফল্য লাভ করবেন। 13 আর 14 গৃহ সুখ শান্তি ফিরে পাবেন, বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা দূর হওয়ার সম্ভাবনা, বৈষয়িক ক্ষেত্রে শুভফল পাবেন, ক্রিয়েটিভ ফিল্ডেও সাকসেস পাবেন।
15 আর 16 বিশেষভাবে নানান যোগাযোগ, নানান কানেকশন, উচ্চ বিদ্যায় সাফল্য, কর্ম পরিবর্তন, সন্তানের সাফল্য এবং নানান ক্রিটিক্যাল প্রবলেম থেকে আপনারা মুক্তি পেতে পারেন। 17 আর 18 গৃহসুখ শান্তি বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি, ওভারঅল ইমোশনাল মাইন্ডে আপনারা একটা সুখ শান্তি অনুভব করতে পারবেন। 19, 20, 21 কিছু নতুন সুযোগ, নতুন অপরচুনিটি, জীবনে একটা পরিবর্তন। তবে পিতৃতুল্য গুরুতুল্য যারা সিনিয়র আছেন, মেল মেম্বার্স, তাদের আকস্মিক কিছু শারীরিক অসুস্থতা এবং শারীরিক কন্ডিশন যথেষ্ট ক্রিটিক্যাল হওয়ার কিন্তু সম্ভাবনা। সন্তানকে নিয়ে একটু সাবধান থাকতে হবে, মুভমেন্ট একটু রেস্ট্রিক্টেড রাখবেন। দাম্পত্য জীবনেও কিছু ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা। 22 আর 23 মন মানসিকতার মধ্যে ভীষণভাবে একটা মাইক্রো ম্যানেজমেন্ট, যাকে আমরা ফ্যাস্টিডিয়াস বলি, সব কিছুতে একটা খুঁতখুঁতে ভাব, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা। মন মানসিকতার মধ্যে বিশেষভাবে একটা চাঞ্চল্য থাকবে, সিদ্ধান্ত নিতে এবং কর্মক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। 24, 25, 26 মেষলগ্ন মেষরাশি, দূরভ্রমণের সম্ভাবনা, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা, নানান রকম উন্নতি এবং আর্থিক প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 27 এবং 28 আবার মন মানসিকতার মধ্যে একটু হতাশ নিরাশ ভাব, পারিবারিক ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। 29 আর 30শে সেপ্টেম্বর মাসের শেষ দুটো দিন আবার আপনাদের মন মানসিকতার মধ্যে উত্তেজনা, উগ্রতা থাকবে, সেটাকে কন্ট্রোল করতে হবে। কিন্তু প্রভূত শুভ যোগ দেখা যাচ্ছে। কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যায় সাফল্য, সন্তানের সাফল্য, অনেক লিঙ্গারিং বহুদিনের সমস্যা, বহু ক্রাইসিস, বহু ভুল বোঝাবুঝি থেকে মুক্তি এবং একটা শান্তি লাভ, একটা রিলিফ আপনারা আশা করতে পারেন। সেপ্টেম্বর 2025 মেষলগ্ন মেষরাশি, আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল প্রথমে বক্রী শনির মুখোমুখি, তারপর রাহু দৃষ্ট। তো এই প্রভাবগুলো অবশ্যই একটু সমস্যার, অবশ্যই একটু ক্রাইসিসের। 11th হাউসে চন্দ্রগ্রহণ, ফিফথ হাউসে সূর্যগ্রহণ, সুতরাং এই fifth and 11th axis activated হচ্ছে। মানসিক একটা টার্ময়েল, নানান রকম সম্পর্ক, নানান রকম জীবনে ডিজায়ারগুলো চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা। যে জিনিসকে বহুদিন ধরে চেয়ে আসছেন, কাঙ্ক্ষিত, সেটা হঠাৎ করে দেখবেন আর ভালো লাগছে না। তো এইরকম পরিস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। দুটো গ্রহণেই আমরা বিশেষ সাধনা করব। পিতৃপক্ষতে বিশেষ তর্পণ করব, দেবীপক্ষতে আমরা নবরাত্রি করব। 22শে সেপ্টেম্বর থেকে দেবীপক্ষ শুরু, 28শে সেপ্টেম্বর থেকে শ্রী শ্রী দুর্গাপুজো শুরু, 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। আপনাদের মন ভালো রাখা, ভালো ভালো কথা বলা, এটা আমার কাজ নয়। বাস্তব, practical, pragmatic information and guidance. আমি এখানে কোনো মিষ্টান্ন ভাণ্ডার খুলে বসিনি যে আপনাদের মিষ্টি খেয়ে ভালো লাগবে এবং আপনারা খুব তুষ্ট হয়ে চলে যাবেন। 2020 থেকে আপনারা দেখছেন যে শাস্ত্রমতে শাস্ত্র যা বিধান দিয়েছে সেই অনুযায়ী গুরু এবং ইষ্ট আজ্ঞায় আপনাদের যা যা বলে এসেছি সব টু the টি কিন্তু আপনারা দেখেছেন ঘটতে, এবং আপনারা সমস্ত প্রয়োগবিধিকে পালন করে নিজেদের সুরক্ষিত রেখেছেন। সুতরাং ডিনায়াল, অস্বীকার আর আপনাদের অযথা all is well, all is well বলা, এটা কিন্তু আমার কাজ নয় এবং এই কাজ আমি কোনোদিন করিও নি, করবও না। সুতরাং বাস্তবকে মান্যতা দিয়ে, শাস্ত্রকে মান্যতা দিয়ে, জ্যোতিষশাস্ত্র যে বেদের চক্ষু, সেই বিষয়টাকে মাথায় রেখে আমাদের চলতে হবে। গাড়ির মেকানিক মিস্ত্রি যদি মনে করে গাড়ি চাকার উপরে চলে, তাহলে যে গাড়ির মালিক সে যদি সেই মিস্ত্রির কাছে গাড়ি নিয়ে যায় তার কপালে দুঃখ আছে। সুতরাং কপালের দুঃখ না কপালে সুখ, সেটা আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সুখ ভোগ করতে চান না দুঃখ ভোগ করতে চান, সঠিক গাইডেন্সটা চান না মন্ডা মিঠাই দই রাবড়ি খেতে চান? এই সিদ্ধান্তটা আপনাদের, এই সিদ্ধান্তটা আপনাদেরই নিতে হবে। শাস্ত্রমতে সিদ্ধ গুরুদের যে বাণী, সেই বাণীকে অনুসরণ করে বেদাঙ্গ জ্যোতিষ বেদের চক্ষু যা আদেশ দিচ্ছে তার বাইরে আপনাদের মন রাখা, মন গড়া কথা বলার কিন্তু কোনো আদেশ নেই, এবং যা আদেশ নেই সে কাজ কিন্তু করা অসম্ভব এবং করাটা অত্যন্ত অন্যায়। সমস্ত মন্ত্র সাধনা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, পিতৃপক্ষ সব কিছু আপনাদের সঙ্গে আলোচনা হবে, সেগুলোকে পালন করবেন। অবশ্যই ভালো থাকবেন। কথাই আছে, সাবধানের মান নেই। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।